আপনি যেটা করছেন, আপনি আমার নেত্রীকে যে ভাষায়, যে কদর্য ভাষায় গালি দেন, যদি আমি আপনাকে বলছি আপনি যেখানে পুরুলিয়া জেলায় মিটিং করবেন, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস আপনার পিছনে গিয়ে তারপর সেখানে আমরা মিটিং করে আপনার বিরোধিতা করব। উজ্জ্বল কুমার বলে গেছে, আপনারা সবাই জানেন, পুরুলিয়ার ভ্যাকেন্সিতে শান্তিরাম মাহাতোর সাথে তৎকালীন শিক্ষামন্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়ে, মানে পার্থ চ্যাটার্জির সাথে ঝগড়া লাগিয়ে দিয়ে পুরুলিয়ার যেটা ওবিসি কোটা, সমস্ত কোটা থেকে শুরু করে পুরুলিয়াতে বাইরে থেকে লোক এনে আপনি ঢুকিয়েছিলেন। আপনি সবাইকার পিছনে কত টাকা কালেকশন করেছেন, সবাই সেই এলাকার যারা কাজ করছিল তারা বলে গেছে আমাদেরকে। বাংলার পুরুলিয়ার মানুষকে ভাতে মেরে পুরুলিয়া এসে দালালি বানাচ্ছেন। যদি চাই তাহলে কালকে আপনার ঝালদার মিটিং আমি তছনছ করে দিতে পারি আমরা, কিন্তু করবো না। তার কারণ তাহলে আপনি অনেক বড় আরো বলবেন যে আমাকে ভয় পেয়েছে। এক বিন্দু ভয় করেনি আপনাকে। আপনি বারবার আসুন আর মিথ্যে কথা বলে যান পুরুলিয়ার বুকে। আগামী দিনে এই পুরুলিয়ার লোকসভায় আমরা জিতছি, এটা গ্যারেন্টি রাখুন। কালকে আপনাকে আমার বার্তাটা দিয়ে দেবেন। আমি আপনাকে আপনি বলেছেন যে লালার ডায়েরিতে সুজয় বাবুর নাম পাওয়া গেছে। আরে আমি তো গিয়েছিলাম দিল্লি, সবাই তো দিল্লি যেতে নাকি ভয় করে, আমার ভয় নাই। আমি প্রবর্তন ভবন যেটা ইডির অফিস, সদর অফিস সবাই করে, আমি সেখানেই গিয়েছিলাম। সেইখানে গিয়ে নিয়ে আমি আমার সমস্ত নথিপত্র দিয়েছি। তারা তো কেউ আমাকে বলেনি যে তোমার লালার ডায়েরিতে তোমার নাম আছে, কেউ তো বলেনি, সিবিআইও বলেনি, ইডিও বলেনি। তা আমি যা পাচ্ছেন করছেন, আমি আপনাকে বলছি কবে আমার বাড়ি সিবিআই যাবে, আর কবে আমার বাড়িতে ইডি যাবে, আর কবে আমার কুটুম্বদের বাড়িতে ইডি সিবিআই যাবে, আর কবে আপনি আপনাকে অ্যারেস্ট করবেন, তার তারিখটা কিন্তু কালকে আপনার কাছে আমি জানতে চাই।
সুজয় ব্যানার্জি আমার বাপ তুলেছে কালকে। আমি আপনাকে বললাম, সুজয় ব্যানার্জি যদি বাপের বেটা হন, আমি 25 তারিখে পাড়া আসবো, আর উচ্চ মাধ্যমিকের পরে 26শে ফেব্রুয়ারি আমি লোকসভা ভোটের আগে মানবাজারে আসবো। যদি আপনি বাপের বেটা হন, আমাকে আটকে দেখাবেন, তাহলে বুঝবো।
সুজয় ব্যানার্জি, পেজ নম্বর 376, 6 লাখ পার মান্থ। ছোট সুশান্ত 2, তার থেকে একটু বড় হাফবুড়া সুজয় 6, আর একটু বড় মিচকা শয়তান শান্তিরাম মাসে 10। এই চোরগুলাকে পুরুলিয়া তাড়াবে না। কাজ এখনো শেষ হয়নি। লোকসভা দিয়েছেন, 6টা এমএলএ দিয়েছেন, রাজ্যে 148 হয়নি। এখনো যোগী আদিত্যনাথজির মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো এই দেশদ্রোহীদের, শাহজাহানদেরকে নিকেশ করার জন্য বিজেপির সরকার পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার।